বন্ধুরা, আজকে আমরা দেখব স্টার সেটআপ ছাড়াই আমরা কোনভাবে একটা new payout account তৈরি করতে পারি সেটার A to Z process এবং প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনার কোন কোন নিয়মগুলো মেনে আপনার একটা পে আউট তৈরি করতে হবে সেটার প্রত্যেকটা ধাপ আমি আপনাদেরকে ধরে ধরে দেখাবো। তার জন্য আপনাদেরকে এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখতে হবে এবং প্রত্যেকটা স্টেপ আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধুরা, আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন আমরা একটা লিঙ্কে আসলাম, আসার পরে আমাদেরকে এখানে দেখাচ্ছে একটা new payout কিন্তু আমরা এখান থেকে তৈরি করতে পারবো। সো payout account তৈরি করার জন্য আমাদেরকে এখানে যে নীল একটা বাটন দেখতে পাচ্ছেন এখানে যেতে হবে এবং যাওয়ার পরে নিউ বিজনেস সেকশনে আপনাদেরকে যেতে হবে এবং নিউ বিজনেস সেকশনে যাওয়ার পরে আপনাদেরকে ফার্স্ট নেম দিতে হবে। আপনাদের নামের যে ফার্স্ট নেম সেই ফার্স্ট নেম দেওয়া লাগবে, লাস্ট নেম দেওয়া লাগবে। এরপরে আপনাদের যে ডেট অফ বার্থ সেই ডেট অফ বার্থটা আপনাদেরকে এই জায়গা থেকে ক্যালেন্ডার থেকে আপনাদের সেই সাল নির্দেশ করে সেই মাস এবং ডেটটাকে সিলেক্ট করতে হবে। এরপরে আপনাদেরকে নিচ থেকে কান্ট্রি দিতে হবে। তো আমি এই জায়গা থেকে বাংলাদেশ দিচ্ছি, যেহেতু আমি বাংলাদেশি। এরপরে আমাদেরকে দিতে হবে বিজনেস টাইপ। এই জায়গাতে আপনাদেরকে মাস্ট, আপনার যদি ব্যক্তিগত হয় তাহলে আপনাকে এখানে দিতে হবে ইন্ডিভিজুয়াল ফার্স্ট সেকশনটাই। এরপরে আমাদেরকে এ জায়গা থেকে নেক্সট করতে হবে। আমরা এতক্ষণ যে যে ইনফরমেশনগুলো দিলাম সেগুলো আবারও শো হবে। আপনাদেরকে চেক করতে হবে যে আপনাদের কোনো ইনফরমেশন ভুল আছে কিনা। আপনার যদি ভুল থাকে সেটা আবারও কিন্তু সংশোধন করা যাবে। আপনাদের হোম অ্যাড্রেস, এই হোম অ্যাড্রেসটা মূলত আপনারা আপনাদের টিন সার্টিফিকেটে যেমনভাবে দিচ্ছেন ঠিক সেইভাবে আপনাদের হোম অ্যাড্রেসটা দেওয়া লাগবে। এরপরে তার সিটি হিসাবে আমাদেরকে এখানে লিখতে হবে। এরপর তার স্টেট বিভাগটাকে এখানে লিখতে হবে। এরপর হচ্ছে পোস্টাল কোড বা পোস্ট কোড, এটা আপনারা আপনাদের এনআইডি কার্ডের ব্যাক সাইডে বা আপনার টিন সার্টিফিকেট সব জায়গায় থাকে, আপনাদেরকে পোস্টাল কোডটা এখান থেকে নিতে হবে। এরপর আপনাদের একটা ব্যক্তিগত মোবাইল নাম্বার দেওয়া লাগবে, যেটা কিন্তু পরবর্তীতেও লাগতে পারে। তো আপনাদেরকে অবশ্যই এখানে একটা সঠিক মোবাইল নাম্বার দেওয়া লাগবে। এরপর আপনাদেরকে একটা পার্সোনাল ইমেল অ্যাড্রেস দেওয়া লাগবে। এরপরের সেকশনটা খুবই ইম্পর্টেন্ট, আপনাদের যে টিন সার্টিফিকেট নাম্বার, এই ট্যাক্স নাম্বারটা আপনাদেরকে মাস্ট সঠিক দিতে হবে। কারণ যদি আপনার পে আউটে $100 কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু অনেক ক্ষেত্রে ভেরিফাই চাইবে। তাই ভেরিফাই চাওয়ার সময় যদি আপনার টিন সার্টিফিকেট আপলোড করেন তাহলে কিন্তু তখন অ্যাকসেপ্ট না হলে পেমেন্ট কিন্তু পাওয়ার সম্ভাবনা খুবই সীমিত। তাই আপনাদেরকে মাস্ট এই টিন সার্টিফিকেটটা সঠিক দিবেন। এমন যেন না হয় যে আপনার নামে পে আউট বাট আপনার মায়ের নামে টিন নাম্বার, এমন করলে কিন্তু পরবর্তীতে সমস্যা হতে পারে। তো আমি এখানে টিন নাম্বারটা দেওয়ার পরে টোটাল পে আউটের ইনফরমেশনগুলো যেহেতু এই পেজে সবগুলো শো হচ্ছে, তাই আমি আবারও একবার করে চেক দিয়ে নিচ্ছি যে কোনো ইনফরমেশনে ভুল আছে কিনা। এরপরে সকল ইনফরমেশন চেক করার পরে আমরা এখানে যে টিক মার্কটা আছে টিক মার্কটাকে অন করে দিয়ে এখান থেকে নেক্সট করব। পরে আমাদের এখানে কিন্তু ব্যাংকের অ্যাকাউন্ট সেট আপ করতে হবে। আমরা এখান থেকে যাব ম্যানুয়ালি লিঙ্ক। এরপরে আমাদেরকে এখানে লিগাল নেম বা ফুল নেমটা কিন্তু যে নামে payout ঠিক সেই নামেই শো হবে। আপনাদের যদি এই জায়গাতে ফুল নেম চাই তাহলে আপনাদের যার নামে payout তৈরি করছেন তার নামটা দিবেন, যেহেতু আমাদের চাচ্ছে না, এটা অটোমেটেডভাবে নিয়ে নিছে। তো আমরা সুইপ কোডটা দেওয়ার পরে আমাদেরকে এখানে অ্যাকাউন্ট নাম্বার বা আপনাদের ব্যাংকের যে নাম্বারটা আছে সেই নাম্বারটা আপনারা এই জায়গাতে দিবেন, আপনাদেরকে লিঙ্ক করতে হবে। ওকে, আমাদের এখানে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টটা যুক্ত হয়ে যাবে এবং যুক্ত হওয়ার পরে আমাদেরকে একটা ট্যাক্স ইনফো আপডেট করতে বলবে, এটা সবার ক্ষেত্রে সেম। এখান থেকে আমরা কন্টিনিউ করবো এবং কন্টিনিউ করার পরে আমরা এখানে নো সিলেক্ট করবো, এরপর নো, এভাবে এখানে কান্ট্রি, তারপর নেক্সট নেক্সট এভাবে দিয়ে এখানে আবারও কান্ট্রি দিব এবং এই জায়গাতে একটা টিকমার্ক দিয়ে এখানে একটা সাইন দিব, সাইনটা দিয়ে আমরা এখান থেকে নেক্সট করবো এবং নেক্সট করে আবারও নেক্সট দিব এবং ফর্মটাকে এখানে সাবমিট করব। সো ফর্মটা সাবমিট করার পরে আমরা যদি পে আউটে চেক দিই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের একটা নতুন payout account তৈরি হয়ে গেছে খুব সুন্দরভাবে। সো বন্ধুরা, আজকের ছোট একটি ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছি যে কোনভাবে স্টার্ট সেটআপ ছাড়া একটা নতুন payout তৈরি করা যায়, কিন্তু এই নতুন পে আউটটা তৈরি করতে হলে আমাদেরকে কোন লিঙ্কে যেতে হবে সেটা কিন্তু কোনো জায়গায় দেখানো হয়নি বা কোনো লিঙ্কও দেওয়া হচ্ছে না। তাহলে আপনারা এই লিঙ্কটা কোন জায়গায় পাবেন? এই লিঙ্কটা পাবেন ফেসবুকের কাছে। আপনাদেরকে কন্ট্যাক্ট করতে হবে যে আপনারা কোন কারণে একটা payout তৈরি করতে চাচ্ছেন সেই সম্পর্কে ফেসবুককে বললে তারা যদি সেটার উপযুক্ত মনে হয় তাহলে আপনাকে একটা payout তৈরি করার একটা লিঙ্ক দিবে এবং সেই লিঙ্ক থেকে সেম প্রসেসে একটা payout তৈরি করা যাবে। আর এমন নয় যে এই লিঙ্ক থেকেই সবার payout তৈরি করা যাবে, তাহলে তো আমি আপনাদেরকে লিঙ্কে দিয়ে দিতাম, বাট এমনটা নয়। এমনকি এই লিঙ্কের কিন্তু মাত্র 7 দিন মেয়াদ থাকে এবং একবারই মাত্র ইউজ করা যায়। তাই আপনারা লিঙ্কে ঢুকলে চেষ্টা করবেন আপনারা যেন পরিপূর্ণ ইনফরমেশন গুছিয়ে নিয়ে তারপর আপনারা আপনাদের পে আউটে হাত দিবেন, তাহলে আপনাদের পে আউটটা 100-এ 100% ইনফরমেশন কমপ্লিটেড থাকবে এবং কোনো ধরনের কোনো সমস্যা সামনের দিনে হবে না। তো বন্ধুরা, আজকের ছোট ভিডিও যদি কিনা আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন এবং আপনি যদি কিনা আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকুন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল অপশনে অন করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের এই পেজটি ফলো দিয়ে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।